উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক আজ, বিস্তারিত দেখুন তথ্যচিত্রে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক আজ। প্রধান উপদেষ্টার কার্যালয়ে সোমবার দুপুরে বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার কার্যালয়ের করবী হলে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। তবে সংবাদ সম্মেলনে কে কথা বলবেন সে বিষয়ে এখনো কোনো তথ্য জানায়নি প্রধান উপদেষ্টার প্রেস উইং। ধারণা করা হচ্ছে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হতে পারে উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট কখন হবে তা নিয়ে সিদ্ধান্ত আসতে পারে এই বৈঠক থেকে।
সংবিধান সংস্কার আদেশ চূড়ান্তকরণ এবং এতে উল্লেখিত গণভোট আয়োজন ও গণভোটের বিষয়বস্তু নিয়ে আলোচনা করা হয়। সভায় লক্ষ্য করা হয় যে ঐক্যমত কমিশনে দীর্ঘদিন আলোচনার পরও কয়েকটি সংস্কারের সুপারিশ বিষয়ে ভিন্নমত রয়েছে। এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।